কি অবস্থা করে রাখছে এখানে? ঘাস টাস কত লম্বা লম্বা হয়েছে। এক মালিকের কাজ করবি শালা কুতলা কিপটির ঘর আলাদা।
এ সাজ্জাদ, এ সাজ্জাদ।
এই যে মালিক আইতেছি, বসেন একটু বসেন।
আয়, আয়, জলদি আয়।
মালিক আইতেছি, আইতেছি।
খাবারটা খেয়ে যা, খাবারটা খেয়ে যা, সারাদিন কাজ করবি না বেটা, অসুস্থ হয়ে পড়বি তো সারাদিন কাজ করলে। খাবারটা
আইতেছি, আইতেছি। আল্লাহর বাদানে ভর্তি পেঁয়াজ আর লবণ, কাঁচামরিচ ছাড়া আর বাদানে না। এটা খাবার নিয়ে আইছে আমার জন্য।
বয়, বয়।
খাবার আনতো।
হাত মুখ ধুইছো?
তো।
বয়, বয়, বয়। ভাত টাত খাই এলো। আহারে, সবগুলো শেষ?
শেষ মালিক, ওগুলা ওদিকটা ক্লিয়ার হয়েছে, এখন এদিকটা ক্লিয়ার করবো।
আমাদের নতুন জায়গায় যেতে হবে, নতুন জায়গায় বহুত কাজ পড়ে আছে, মেলা কাজ আছে।
আজকে তো খুব কষ্ট হয়ে যাচ্ছে মালিক।
না, আজকে মেলা কাজ আছে, বাসায় কাজ আছে, মেহমান আছে।
অধান হয়ে গেছে মালিক।
বাসা পরিষ্কার করতে হবে, মেহমান আসছে বাসায়।
ও।
আগে বয়, বয়। জলদি করে ঝটপট খেয়ে নে।
আল্লাহ মালিক, কি আনছে?
কি আনবো ভাই? বাসা মেলা মেহমান, যা আছে মেহমান, মেলা মেহমান বেগিন খাই ফেলাইছে। মালিক। আর কিছু আনিন না পারি।
ও মালিক,
তুই গোটা দিন কাজ করো, তাহলে ভালো মন্দ কিছু আনিন না পারি। এই খাবার আর খাইলো, খাইলো। খাই ফেলাইছে। মেহমান আসছে তো বাসায়, তো বিদেশ থেকে আসছে, ওরা সব খেয়ে ফেলছে।
মালিক, একটা কথা কমু?
কও না।
সকালবেলা দেখলাম তোমার ঘরে মেহমান, তো কোত্থেকে আইলো?
বিদেশ থেকে আসছে।
বিদেশ থেকে?
ও।
ওখানে তো একটা পরি দেখলাম, ছোট্ট পরি।
ও বিদেশ থেকে আসছে, ওদের জন্য পোলাও, আখনি, গরু গোস্ত, একদিন বিরিয়ানি পাক করছি তো, ও সব খাই ফেলাইছে।
কি রে?
তোর জন্য কিছু আনতে পারি নাই।
আরে মালিক, এটা কি? কাঁচামরিচ, পেঁয়াজ।
এই প্রতিদিন যা কাজ আরে, এই প্রতিদিন যা কাজ আরে।
আরে মালিক, আজকে মনে করছিলাম কত একটা আশা করে রাখলাম। অনেক দিন ধরে আজকে 3 বছর 4 বছর কাজ করতেছি আমার মালিকের, ভালো মন্দ খাইতে পারি না। 800 টাকা গরুর মাংসের কেজি, কিনতেও পারি না মালিক।
তোর জন্য আর বড় কষ্ট হয় রে।
মন চাইছিল আজকে কি জানো, আজকে একটু ভালো মন্দ খামো, ফুচকা টুরমা গুলো খামো। পারলাম না, আমার কপালে নেই। এই তো, এই পান্তা ভাত দেখলাম মালিক, এই পান্তা ভাত গুলো মনে হয় 6-7 দিন আগে।
এগুলা খেলে, এগুলা খেলে তোর ভালো লাগবে।
দুর্গন্ধ। ভালো লাগবে। আর আমাদের খুব আসলে আমরা তো গরিব, আমাদের খেত কামলা করি, আমাদের এগুলা ছাড়া আর কি, এই পেঁয়াজের কাঁচা মরিচ ছাড়া আমাদের কোনো
তোর জন্য বড় কষ্ট হয় রে। তোকে একদিন খাওয়াবানে, একদিন।
ঠিক আছে, থাক, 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 খাওয়াইতে হবে না।
খাওয়াবানে একদিন।
এগুলা হয়তো আপনার বারো আর একজন ফ্রিজে রেখে দেন, অন্য মেহমান আসলে ওদেরকে খাওয়াই।
ও খেয়ে নে, ওই কাজ আছে, ওইখানে কাজ আছে, বাসায় কাজ আছে, মেলা কাজ।
সেগুলো কাজগুলো ভালো মতো করছো?
ও, করছি মালিক।
হ্যাঁ?
করছি। আমরা কি করবো? মালিক, এই ভাতগুলো দেখেন।
না, এগুলো খাই না বেটা। আঁই এগুলো খাই না। আঁই বিরিয়ানি খাই আসছি। আঁই বিরিয়ানি খাই আসছি বেটা। পেট ভরে খেয়ে আসছি। খা, খা, জলদি খা। জলদি খা, জলদি খা। মেলা খা। এই গাছ গাছালি অনেক বড় হয়ে যাচ্ছে, তোর থেকে দায়িত্ব বেড়ে গেছে।
আমার কাছে দোয়া করতে কি জানো? আমার মতো এরকম গরিব ঘরে যেন কারো জন্ম নিছে না।
তাহলে কাজ করবে কে বেটা?
এরকম জন্ম নিলে আর সারা বছর মালিকের কাজ করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাত খেতে। আমাদের দোকানে ভালো খাবার ছিল না।
তো কাজ না করলে খাবি কোত্থেকে?
আচ্ছা মালিক, যাই হোক, ভাতের কথা বাদ দিলাম, একটা কথা কমু।
কথা না।
আমার বেতন তো আজকে 3টা বছর ধরে কাজ করতেছি আপনার, অনেকদিন ধরে হচ্ছে, 3000 টাকা করে পাই না, এবার খুশাই না। এ মাস থেকে পারলে কিছু আমার জন্য বাড়ার জন্য চেষ্টা করবো।
বাবার সাথে কথা বলবো, বাবার সাথে কথা বললে 10 টাকা বাড়ায় দেবেন।
হ্যাঁ, 10টা টাকা আজকে যদি 10 টাকা দিয়ে আচারও পাওয়া যায়। একটা আচার কিনতে গেলে ভালো ধরে দিতে হবে।
মেলা কাজ তোর থেকে, আমার থেকে আবার অফিসে যেতে হবে, অফিসে তোকে অফিসে কাজ করতে হবে।
তো আগে বলেন না, আমার তো গ্যাপ টাকা এখন একটু বাড়ায়।
এই বাবাকে বলবো তো।
আমার কষ্ট হয়ে যায়। এরকম করে এরকম খাওয়া খেয়ে এত কষ্ট করে কাজ করতেছি।
খাইলো, খাইলো, জলদি খাইলো।
কিছু টাকা বাড়ায় দেন।
জলদি খা।
বউ পোলা না খেয়ে থাকে।
মনে হচ্ছে বৃষ্টি আসবে রে।
আরে ভাই, আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, এরকম আমার মতো যেন কি কামলা আর জীবনে কারো কাছে না আসে। আল্লাহ যেন প্রত্যেক ঘরে ঘরে যেমন কি বড় লোক জন্ম করে, জন্ম দেয়। আমার মতো গরিব হয়ে জন্ম নিলে এরকম পান্তা ভাত আর কাঁচামরিচ ছাড়া কপালে কিছু জুটবে না। এমন কতগুলো মালিক আছে আমাদেরকে সারা জীবন কাম করায়, কিন্তু টাকা দেওয়ার বেলা দেয় 2000, 3000, ভালো মন্দ খাইতেই দেয় না ভাই। এরকম যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার মতো কষ্ট যদি আপনারা কেউ পেয়ে থাকেন, তাহলে এগুলা থেকে দূরত থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভাই, তাহলে দয়া করে অনুরোধ করতেছি আপনারা সবাইকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করিবেন। আর কিন্তু মনে কিছু না ভাবলে আরেকটা কথা বলি, কিন্তু একবারের জন্য ভুলবেন না সাবস্ক্রাইব করতে। তাহলে সাবস্ক্রাইব যদি করে দেন, তাহলে আমাদের ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে প্রথম শুরু থেকেই পৌঁছবে। তাহলে আপনারা সবার আগে আপনারা দেখবেন। ধন্যবাদ।